এই তো ফুসফুস করছে।
ওগো হো ফুস ফুস করছে।
ও আওয়াজ কমিয়ে চল, আওয়াজ কমিয়ে দে। বাপরে ফুস করছে। বাবা আমি দেখি থাকবো, দেখি থাকবো।
ওই মামা তো মামার বাড়ি জিনিস কি মামার বাড়ি?
বাবা
রাজা রানী।
ভাই চুল কাটছে খালটা।
এখানে এখানে মারো, এখানে।
বাবা সাবধানে।
এই ওরা আছে, ভয় নাই।
আস্তে আস্তে মারো, গোটাটি মারো না।
এই তো ফুসফুস করছে।
ওগো হো ফুস ফুস করছে।
ও আওয়াজ কমিয়ে চল, আওয়াজ কমিয়ে দে। বাপরে ফুস করছে।
মারো এখানে।
পাটা কটা সরিয়ে নিতে হবে।
তাড়াতাড়ি ছুটাতে হবে, তত মা পালাবে।
খালটা উপরে আছে।
এখানে মারো।
এই দূর অব্দি খাল আছে।
পাটা কাটা সারা, পাটা কাটা সারা।
ইয়ে দূরের খাল।
পুকুরে পুকুরে করে বিশাল করিস তো।
ওদের তুইল।
খালটা খালটা বুঝে গেল, দেখতে পেলা? এই হ্যাঁ, ভিডিওটা করা ভালো করে। বাপরে মোটা রে। ছড়িয়ে ছড়িয়ে।
ওরে বাবা রে।
ওয়ে কি করিস রে?
খাল করিতে। তোমার লাঠিটাতে ধরো কেন হে?
হাতলে হাতলে।
আরে এইটি ছিল রে, আরে এইটি ছিল খেজুর গাছে।
বিশাল করিস আজকে।
যা ইচ্ছা তাই করিস। দেখি।
বাবা হাত।
কোতি ছিল ইয়া, ওরে বাবা রে।
কাছে কেউ থাকবে না, আর দূরে দূরে থাকো।
ফাঁস করছে।
বিশাল বড় বিশাল বড়।
দু কামড় দিয়ে করা লাগছে।
বিষ ঢাললে।
বগলি গেলে যে কি করবি তখন ছুটি কোন যাবে আমরাই না শালা। ওর বস্তাটা ফিট করে দেন ভালো করে।
কি ওটা বিষ?
বস্তা।
হুম হুম।
বিশাল মাল।
এলাকায় ছাড়লেই চলে আসবে বাবু।
মানে কোবরা সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটেল কোবরা ইংলিশে নাম। আর এখানে বেরিয়েছিল, কত কষ্ট খাটাখাটির পর যে কাকাকে সাব্বাসি দেওয়া উচিত, কারণ মানে এরকম একটা বয়সেও এত খাটলো। আর এখানে কত চ্যাংড়া ছেলে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এরা সব মানে বেকার। তো ঠিক আছে, সাপটাকে নিয়ে বেশ কিছু বলবো, তো জঙ্গলে গিয়ে দেখা হবে। এখানে সেরকম জায়গা নেই ছাড়ার, তো আমরা বাইরে গিয়ে ছেড়ে দেবো। চলুন।
আজকে
কে এর থেকে আবার বড় খড়ি হয় রে।
বল। হ্যালো।
ওয়া আবার আওয়াজ কি রে?
লা লা লা
পালাই না তো, এমন হয়েছে পোষা সাপ।
ওদিকে জল হ্যাঁ।
অন্য সাপ তো পালায় আলগা সাপ, তেমন হয়েছে যেমন খেলা দেখায় তেমনি সাপ।
না ছেড়ে শুনেছে, হ্যাঁ জলে নামবে না, কি বলে জলে নামবে না।
উঠে যাবে।
ভিডিও করলাম।
হাগা বন্ধ করে দিবে।
এই ঝোলাটা হলো। যখনই পায়খানা করবে তখনই মনে করবে কি শালা সাপ।
ছবি নিলে পড়তো
ফাঁকা মাঠ দেখে দেখেন ফাঁকা মাঠটা করে
পুরো ফাঁকা মাঠে ছেড়ে দিলাম।
পুরো ফাঁকা মাঠ, কোথাও কেউ নেই। সাপটাকে আমরা এখন এখানে ছেড়ে দিলাম। আশেপাশে মানে মানে যে লোকেশনে এসেছিলাম সেই লোকেশনে মানে এরকম জঙ্গল, মানে এর থেকে আর কিছু নেই। এটা ফাঁকা জায়গা বলে এখানে ছেড়ে দিলাম। ও নিজের জায়গায় ঠিকভাবে বেঁচে যাবে। সাপটাকে আরেকবার দেখে নাও।
মাঠ।
তো এরকম সাপে কামড় দিলে কেউ ট্রিটমেন্ট ওঝাগুনি ঝাড়ফুঁকে কেউ যাবেন না, সবসময় হসপিটালে এই ট্রিটমেন্টটা করাবেন। আর যাই হোক, প্রত্যেক ভিডিওতে বলি আমি, আর সাপে কামড়ালে সাপ চিনতে যাবেন না, অবশ্যই ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করবেন। এবং এই ভিডিওতে যদি কিছু ভুল থাকে তো আপনারা কমেন্টে জানাবেন, সেটা আমরা ঠিক করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।